হাই দোস্তরা বন্ধুরা, কেমন আছেন? আশা করি কীরকম আছেন, ভালো আছেন। কই হারুম না, আপনারা দেখেন আমাগো এই মানে আসামের ছোট্ট ছোট্ট একটা গাঁয়ে যে এরকম বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টি এরকম মানে কইয়া পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, এতই হয়েছে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখছেন তো আমার তাহলে একটু চেষ্টা করবেন, দেখেন এত প্রচণ্ড বৃষ্টির জন্য আজকে বৃষ্টি ভিডিওটা বানাইলাম তো আপনাদেরকে দেখার জন্য, মানে দেখা দেওয়ার জন্য। এরকম মানে বৃষ্টির কোনো ই নাই, অনুরাগ সিস্টেমে বৃষ্টি হইতে আছে, মানে কইতে পারব না। তোমাকে জায়গায় যদি হইতে হয়ে থাকে তো আশা করি তো একটু কমেন্টে জানি। আজকে মানে এরকম প্রচণ্ড বৃষ্টি হইতাছে না, কইতে পারব না। আজকের দিনটা মানে একদম বহুত খারাপ যাইতাছে, মানে কোনো জায়গায় যাইতে পারতাছি না, স্কুল কলেজে মানে যাইতেই পারতাছি না, এরকম হয়ে গেছে বৃষ্টি। তো আশা করি আপনারা বহুত একটা সাপোর্ট করবেন, এই প্লিজ এই ভাইডারে অল্প একটু সাপোর্ট করে অল্প একটু আগ বাড়িয়ে নেবেন যেরকম আমারে। তো আপনারা বহুত জনে আজকে ইউটিউবে তো অল্প একটু সাপোর্ট দিতেছেন, তো আরো এরকম আশা করেন তো কিভাবে মানুষ আপনাদেরকে ভিডিও দেবো, ভালো একটা জায়গা দেখাইবো। তো নিশ্চয় বিকে অফিসিয়াল ব্লগটা দেখছেন, তো আপনারা বহুত সাপোর্ট করতেছেন, আস্তে আস্তে ধীরে ধীরে করতে থাকেন। তো আশা করি আরো নতুন কথা আমি নতুন দৃষ্টিভঙ্গিতে, তো নানান ধরনের দৃষ্টিভঙ্গিতে আপনাদেরকে উপহার ভালো ভালো মানে কন্টেন্টগুলো ভিডিওগুলো আমি দেবো। তো একদিন আশা করি এরকম একটা দেব, তো আপনারা দেখতে থাকতেন, দেখতেই থাকতে পারতে পারবেন এরকম মজা একটা কন্টেন্ট দিছে। তো ভিডিওটা বহুত ই কইরা বহুত মেহনত করে বানাইছে, তো এটা অতি মানে ফটো ফটাইতে আছে ভিডিওটা। তো আপনাদের সামনে দেওয়ার জন্য আমি যত আকবারই চেষ্টা করতেছি, তথ্য মানে আমি ই করতেছি, ওইটা ভিডিওটাকে এরকম ভাবে বানাইতাছি। তো আপনারা যদি ওইটা দেখেন না, একদিন দেখলে তো ভাববেন বহুত কষ্ট করে ওই ভিডিওটা মানে বানাইতাছে। তো একদম অবিকল যে যেরকম দেখেন হিন্দি মুভি, বাংলা মুভি, তারপর দেখেন তোমার ইংরেজিতে মুভি আছে, ইংলিশ মুভিগুলিকে দেখেন, সাউথ ইন্ডিয়ার সিনেমা যেরকম দেখেন, তো ওই রকমই একটা ছোট একটা ছোট খণ্ড আমি এই জায়গায় দেব। তো ওইটা ব্ল্যাক চ্যানেলের জন্য মানে আমি ই করতে আসি, আগে থেকে মানে অ্যাডভান্স করছি। ফিল্মটার মানে এরকম হবে দুই ঘন্টা হবে। তো আমার মানুষ বহুত মানুষ আছে, তা তারা লগে নেই আজকে, লগে নেই কারণে আমি একলা ভিডিওটা আমার মানে ক্ষেতের দিকে মানে পাথারে আইছি, জমিতে জমিতে আইসা মানে আজকে মানে আমি ক্ষেতগুলার সামনে আজকে বহুত আশা ছিল আজকে ভিডিও বানাবো আর একটা বড় ভিডিও বানিয়ে আপনাদের কাছে উপহার হিসাবে দেব। তো আপনারা দেখবেন, তো সাপোর্ট করবেন। আরও বিভিন্ন বিভিন্ন আমি বস্তু দেখাবো আপনাদেরকে সব সময়। তো আপনারা আমার পাশে থাকবেন, এই রকম করে পাশে না থাকলে তো আর ভিডিও তো বানাইতে আমার কোনো ইচ্ছা করবে না। যদি আপনি যদি দেখে থাকেন একটা বড় ইউটিউবারও, তো অল্প একটু সাপোর্ট দেবেন, তো আগ্রহ বাড়বে। দেখেন একটা আমার কি হিন্দিতে বানায় মনোজ দে ইন্ডিয়ার মধ্যে, সে কিন্তু বলেছিল মানুষের চ্যানেল নষ্ট করে দেবে, কি জানি না সে কি করতে আছে। তো মানুষের কয়েকটা চ্যানেলও নষ্ট করছে। আমাদের এই আসামের মানুষের বহুত চ্যানেল মানে মোটামুটি আমার কাছে কমপ্লেন আছে এগারোটা চ্যানেল, যে এগারোটা চ্যানেল একদম মানে বরবাদ করে দিচ্ছে মানুষদের। এরকম মানুষদের বহুত ভুয়া বাতুরি দিয়ে মানুষের ভুয়া মানে লুটতে আছে টাকাগুলা। তো সেইগুলার কারণে মানে আমি বহুত আপনাদের কাছে অল্প একটু ই করি। তো আপনারা কিছুমান মানে ইউটিউবারের জ্ঞান সারাটা জ্ঞান লইবেন না, লইলে বোধ তোমার এরকম ফান্দ ফেলাবো জালের মানে জালের মধ্যে যেরকম একটা পুঁটি মাছ, ট্যাংরা মাছ কি বহুত ধরনের মাছগুলো আটকিয়ে যায়, ওইরকম আটকাবেন না। একজনের পাশে আটকিয়ে গেলে তো আপনিও এরকম হয়ে যাবেন। তো আপনার চ্যানেলটা যে যে যার যার চ্যানেলটা বরবাদ হয়েছে, সে যদি ভিডিও দেখে থাকেন তো অল্প একটু লাইক করার চেষ্টা করবেন। আমি বাংলাতে কন্টেন্ট দিচ্ছি দেখে, তারপরে আমারও আছে বিভিন্ন ধরনের চ্যানেল আছে, সেগুলো তো আছে মোটামুটি। তো এটাকে আমি আগ বাড়ানোর যত যথেষ্ট চেষ্টা করতেছি। তো আপনারা নিশ্চয় সাপোর্ট দিতে আছেন, যেরকম আমার সাড়ে তিনশো লোক আছে আমার মানে পাশে সবসময় আছে। তো আরও মানে সাড়ে তিনশো মানুষ, আরও সাড়ে তিনশো মানুষের কাছে মানে অল্প একটু শেয়ার করে দেন, তো আরও ভিডিওটা আর একটু একটু জোরদার হবে, তো আপনি দশজনের কাছে পৌঁছে যাবে। তো এই ভিডিওটা দেখে যে ভাববেন না আজকে এরকম পছন্দ বৃষ্টির জন্য আমি ভিডিওটা বানালাম। তো আজকে এই পর্যন্তই ছিল। তো আমার জয় আয় আসাম, তো আমার ভারতকেও বলছি জয় আয় ভারত।